অনেক কষ্ট করে এক একটা জিনিস আমি আনি দোকান থেকে, তারপরে খারাপ হয়ে গেলে কিন্তু ভীষণ মনটা খারাপ লাগে। এই দেখো, এই তোমাদের সাথে কথা বলতে বলতে আবার একবার বন্ধ হয়ে গেল। কি করব বলো, কি করব বলো, এটাকে নিয়ে যাওয়ার ছাড়া আর কোনো উপায় নেই। আবার যে ইন্ডাকশানটা কবে আসবে আমার কাছে, আমার হাতে, আমি সেটাও নিজে জানি না।
Hello friends, welcome back to my channel Sibani lifestyle. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো আমি আমার ব্লগটা আজকে সকাল সাড়ে সাতটা থেকে স্টার্ট করলাম। তো যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করে। সকালে সাড়ে সাতটা বেজে গেছে, কিন্তু ওয়েদারটা দেখে একদমই বোঝা যাচ্ছে না যে এখন সকাল সাড়ে সাতটা বেজেছে। তো কুয়াশা আজকে ভীষণ পড়েছে কুয়াশা। তো ঘুম থেকে উঠে নিয়ে ফ্রেশ হয়ে নিয়ে আগে ওই চালের উপরে চাল দিয়ে দিয়েছি পাখিদের জন্য।
ভাতটা এখানে আর একটা বড়ে বসিয়ে দিয়েছি, এপাশে ভাত হতে হতে ওপাশে নাস্তাটাও বানিয়ে নেব। অলরেডি নাস্তাটা বানানো আছে, শুধু তোমাদেরকে দেখানোর জন্য আর ওই নাস্তাটা গরম করার জন্যই আজকে চালুটা করলাম ইন্ডাকশানটা। এই দেখো ইন্ডাকশানটা তো নিয়ে চলে এসেছিলাম সারিয়ে, আবার খারাপ হচ্ছে, অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাচ্ছে। তো তোমাদের সামনে দেখো এক্ষুনি চালু করলাম, ঠিক গরম হতে না হতে একটুকুনি চলতে না চলতে ইন্ডাকশানটা আবার বন্ধ হয়ে যায়, সেই জন্য মনটা ভীষণ খারাপ লাগছে। আবার আজকে নিয়েই যেতে হবে ওকে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে চালু তো করে দিয়েছি, ঠিক এক মিনিট পরে দেখবে বন্ধ হয়ে যাবে। দেখবে চাউমিনটা যে কালকে বানিয়েছিলাম অল্প বেশি হয়ে গেছিলো, খেতে পারিনি, সেই জন্য রেখে দিয়েছিলাম ফ্রিজে। এক্ষুনি বের করে নিয়ে কড়াইতে ঢেলে দিয়েছি। এই কড়াইটা বিশেষ করে ইন্ডাকশানেই বসে, তো সেই জন্য এই কড়াইটাতে গরম করার জন্য বেলা থেকে বের করে নিয়ে গরম করার জন্য। দেখো, হ্যাঁ দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো কীরকম বন্ধ হয়ে গেল। এই রকম যদি বারবার যদি রান্না করতে গিয়ে যদি বন্ধ হয়ে যায় তাহলে কি করব তোমরাই বলো। তো কালকে সেই জন্য ফোন করেছিলাম, এটা কাল থেকেই হচ্ছে। কালকে ফোন করেছিলাম, তারপরে বললো যে তুমি কম দিয়ে পাওয়ারটা কম দিয়ে একবার চালিয়ে দেখবে। তো আমি তো এগারোশোতে চালিয়েছিলাম, এখন আটশোতে আমি চালিয়েছি, দেখবে এটাতেও বন্ধ হয়ে যাবে। একটুখানি গরমটা করে নিই। আর ঠিক ইন্ডাকশানটা চালু করলে না কেমন একটা পোড়া পোড়া স্মেল পাওয়া যায় জানো তো। কীরকম করে যে ঠিক করেছে সেটাও আমি নিজেই জানি না, কি করব সেটাও আমি নিজেই জানি না। বাড়িতে পয়সা নেই, যা পয়সা ছিল কালকে শেষ হয়ে গেছে, জলের বিল দিতে, কারেন্টের বিল দিতে, তার সাথে সাথে ঘর ভাড়া দিতে। কালকে ঘর ভাড়া দিতে যাওয়ার পরে আবার ঘরের ভাড়ার রেট বাড়িয়ে দিয়েছে। জানি না এ ঘরে থাকতে পারবো কতদিন, সেটাও আমি নিজেই জানি না। সত্যি আমাকে ভীষণ মনটা খারাপও লাগছে। আবার পাঁচশো টাকা বাড়িয়ে দিয়েছে, কয়েকদিন আগে পাঁচশো টাকা বাড়িয়েছিল, আবার পাঁচশো টাকা বাড়িয়ে দিয়েছে। এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আটশোতে দিয়েছিলাম, তা সত্ত্বেও বন্ধ হয়ে যাচ্ছে।
দিয়ে কালকে ফোন করেছিলাম, বলেছিল যদি সেই রকম যদি প্রবলেম হয় তাহলে তুমি নিয়ে আসো। তো ঠিক আমি কালকে নিয়ে যেতাম জানো তো, কিন্তু কালকে নিয়ে যেতে পারিনি, এই জন্য কালকে সকাল থেকে কারেন্ট ছিল না, সকাল থেকে কারেন্ট ছিল না, সন্ধেবেলা এলো। তো সন্ধেবেলা আমি আর একবার যে ট্রাই করব ভেবেছিলাম, মানে একটু কম পাওয়ারে যে ট্রাই করব, কারেন্ট ছিল না। কারেন্ট না থাকলে কি করে ট্রাই করব আর কি করে নিয়ে যাব তোমরাই বলো। তো সেই জন্য আজকে সকালবেলা তোমাদের সামনেই ট্রাই করছি, দেখছি এরকম করে বন্ধ হয়ে যাচ্ছে, তার মানে আজকেও আমাকে নিয়ে যেতেই হবে ইন্ডাকশানটা। ভীষণ মনটা খারাপ লাগছে, অনেক কষ্ট করে এক একটা জিনিস আমি আনি দোকান থেকে, তারপরে খারাপ হয়ে গেলে কিন্তু ভীষণ মনটা খারাপ লাগে। দেড়শো টাকা নিয়েছিল, এক হাজার আটশো টাকা শুধু এটাকে সারাতে নিয়েছে, কিন্তু আমার ওয়ারেন্টি ছিল বলে ওই পয়সাটা নেয়নি, দেড়শো টাকাটা নিয়েছে। এই দেখো, এই তোমাদের সাথে কথা বলতে বলতে আবার একবার বন্ধ হয়ে গেল। কি করব বলো, কি করব বলো, এটাকে নিয়ে যাওয়ার ছাড়া আর কোনো উপায় নেই। সেই জন্য ঝটপট করে সোনামাকে স্কুল পাঠিয়ে দিয়ে আমি রেডি হয়ে ইন্ডাকশানটাকে আবার নিয়ে যাব, আর কিছু করারই নেই। সোনামা তুমি রেডি হয়েছ?
মা, আমি এই প্যান্টের সঙ্গে এই জামাটা পরবো।
হুম, হ্যাঁ পরে নে যা, তোর মন পছন্দ হলে তবে গিয়ে তুই খুশি হোস, তাই না সোনামা? আর আমি বললে খুশি হোস না। হ্যাঁ কি রে? আরে বাবরে, আরে বাবরে, আরে বাবরে, যা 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 যা, কাঁদিস না। কি রে? সে আমি জানি, খুব বোতাম এটা ছিঁড়ে গেছে, আমি জানি ছিঁড়ে গেছে, আর বাকিটা ঠিক আছে সোনামা। আর এটা তো জামার নিয়ে নিচে থাকবে, কিচ্ছু হবে না সোনামা, কিচ্ছু হবে ও পরে একবার দেখ, ও ঠিক আছে, ও ঠিক আছে, পরে পরে একবার দেখ, যদি সেরকম খারাপ লাগে তো তাহলে বোতামের ব্যবস্থাটা আমি করবো, যা ঠিক আছে সোনামা, যা।
কিছু হবে না।
আর এ পাশে নুডলসটা গরম হয়ে গেছে, তাড়াতাড়ি আসো। উপরে শসা দেবো, গাজর দেবো, পেঁয়াজ দেবো, তারপরে খাওয়াটাও হয়ে যাবে সোনামার। সোনামার দুদিন ধরে চাউমিন খাচ্ছে, কালকে বানিয়েছিলাম, এই দেখো দেখেছো আবার বন্ধ হয়ে গেল। কি করব আমি নিজেই জানি না। আর একটা পোড়া পোড়া মতো স্মেল পাওয়া যাচ্ছে, সেটাও গেলে বলতে হবে। দেখেছিস কত সুন্দর লাগছে প্যান্টের সাথে আর এই জ্যাকেটের সাথে কত সুন্দর মিল হয়েছে, দেখেছিস? ভালো লাগছে না সোনামা? তাহলে মেকআপ সেকআপ করো, মেকআপ সেকআপ, মেকআপ চেকআপ করো, মেকআপ চেকআপ, মেকআপ চেকআপ করো, দিয়ে তাড়াতাড়ি আসো, খাবে যে সোনামা। সোনামার জন্য এখানে দেখো ওর ফেভারিট প্লেটে সার্ভ করে নিয়েছি চাউমিন, তার উপরে দিয়েছি শসা, পেঁয়াজ, গাজর, সস, দু রকমের সস অবশ্যই দিয়েছি। তো এতগুলো তো ও খেতে পারবে না, কারণ একটু বেশি হয়ে গেছে, সোনামার ভাগের থেকে একটু বেশি হয়ে গেছে। সোনামা যতটুকুনি পারো খাবে, বাকিটা রেখে দেবে, ঠিক আছে সোনামা? হ্যাঁ এই না, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, ওখানে গিয়ে তাড়াতাড়ি খেয়ে নাও। সোনামা খাচ্ছে ও পাশে, আর এ পাশে দেখো ফ্রিজ থেকে বের করে নিয়ে চলে এসেছি উচ্ছে। উচ্ছেটা অনেক দিন থেকে গেছে বলে সেই জন্য এই রকম হয়ে গেছে, কেটে কুটে বাদ দিয়ে ভালোগুলো কেটে নেব, মানে রেখে দেবো ভাজি করার জন্য। আর এ পাশে দেখো এইটুকুনি যে ফ্রেশ ফ্রেশ দেখতে পাচ্ছ, এক্ষুনি আমি বাগান থেকে তুলে নিয়ে এলাম, একসাথে কেটে ফ্রাই করব। আলু দিয়ে অবশ্য ফ্রাইটা করব। এপাশে আলুটাও পুরো শেষের দিকে, তো যাব আজকে দেখি যদি সময় হয় তো আলু নিয়ে আসবো, আর যদি সময় না হয় তো তাহলে শুধু ইন্ডাকশানটা দোকানে দিয়ে চলে আসবো। উচ্ছে কাটা হয়ে গেছে, এই দেখো বেশ ভালোই উচ্ছে বেরিয়েছে। এই দেখো অনেকগুলো উচ্ছে বেরিয়েছে, মা মেয়ে দুজনের দুপুরের জন্য হয়ে যাবে, প্লাস রাত্রের জন্য হয়ে যাবে। ভীষণ খুশি লাগছে, নিজের বাড়ির বাগানে একটুকুনি সবজি বেরোলেও তার একটা আলাদা ধরনের খুশি পাওয়া যায়, সেটা তোমরা আমার মুখের কথা শুনেই তোমরা বুঝেই গেছো। ভীষণ খুশি লাগছে সত্যি, এতগুলো উচ্ছে পাবো ওইটুকুনি উচ্ছের ভিতরে আমি নিজেই ভাবতে পারিনি, সত্যি ভীষণ খুশি লাগছে। নিজের বাড়ির বাগানের উচ্ছে আজকে ভাজি করে খাবো, প্লাস টমেটো গজ্জু ফ্রিজে আছে, খাওয়ার সময় একটুখানি গরম করেই নিয়ে নেব, ভাতের সাথে হয়ে যাবে টমেটো গজ্জু আর উচ্ছে আর আলু ভাজা আজকে দুপুরের জন্য হয়ে যাবে। আর আমি যে এপাশে উচ্ছে কাটছিলাম, সোনামা ওপাশে টিপয়ে দিয়েছিলাম ওকে খেতে, তো সোনামা ওখান থেকে চলে এসছে, মা তোমার সঙ্গে গল্প করে করে এখানে খাবো। তো আমি বললাম ঠিক আছে সোনামা খেয়ে নাও তাড়াতাড়ি, আর ওইটুকুনি খেলেই বাস, ঠিক আছে সোনামা? হ্যাঁ তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
এতগুলো বেশি দিয়েছিলাম ওকে।
হ্যাঁ আমি জেনে শুনেই বেশি ওই প্লেটেই দিয়েছিলাম বাবা, খেয়ে নাও তাড়াতাড়ি। হ্যাঁ সোনামা, আয় বাবা মাথায় হাত দিয়ে কিরকম রিয়াকশনটা দেখাচ্ছে দেখো তোমরা, বাবা। সোনামা নিজের হাতে নাস্তা করে রেডি হয়ে পড়েছে, ওকে একটু স্কুলে ছেড়ে দিয়ে আসতে হবে।
মা এই দেখো
কি বাবা এটা কোথায় পেলে বাবা?
কুকুরেতে।
কুরকুরেতে এটা গিফট পেয়েছো আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কুরকুরের ভিতরে যে কি কি থাকে খেলনা জিনিস তো বাচ্চাদের, কি বলবো তোমাদেরকে। তো সোনামার ফ্রেন্ড আজকে কেউ যাবে না, সোনামা শুধু একা যাবে ফ্রেন্ডের মধ্যে। এখানে যে ছোট ছোট দুটো বাচ্চা যে যেত, হ্যাঁ এখানে যে ছোট ছোট দুটো বাচ্চা যেত, তো ওরা ওর মামার বাড়িতে চলে গেছে।
মা মা তাড়াতাড়ি সেখানে যাচ্ছে।
প্রত্যেক সপ্তাহতে ও শুক্রবারে যায়। আর সামনে যে যে বাস স্ট্যান্ডে যে আসতো, রোডের কাছে যে আসতো, ও আজকে কোথায় যাবে ওর বাবা মার সাথে, সেই জন্য ওরা দুজন বোনও আসবে না আজকে। তো সোনামা আজকে একা পড়ে গেছে, তো ওকে ছেড়ে দিয়ে আসতে হবে স্কুলে, কারণ
মা মা রূপসান আঁকা যাচ্ছে,
হ্যাঁ রূপসানাকা যাচ্ছে জানি আমি বাবা, আমি তোমাকে ছেড়ে দিয়ে আসবো।
আমি যাবো তার সঙ্গে।
না বাবা আমি ছেড়ে দিয়ে আসবো সোনামা, ঠিক আছে সোনামা, বাই বলো এবার বাবা।
বাই।
সোনামাকে স্কুলে ছেড়ে দিয়ে এসে এপাশে জল ভরে নিয়ে উচ্ছে আর আলুটা ভাজা হয়ে গেছে। এবার যাব স্নান করতে, স্নান করে ঝটপট করে রেডি হয়ে পড়বো। স্নান করে পুজো করে নাস্তা করে রেডি হয়ে পড়েছি। এপাশে দেখো ইন্ডাকশানটা ওই বক্সের মধ্যে ঢুকাচ্ছি, যেখানে যেতে হলে কিংবা বেরোতে হলে না ভীষণ আমাকে কষ্ট লাগে জানো তো, আমাকে ঘর ছেড়ে কোথাও যেতে আমাকে ভালো লাগে না, কিন্তু বাধ্য হয়ে আমাকে যেতে হচ্ছে জানো তো। কি করব বলো তো, অনেক কষ্ট করে জিনিসগুলো কিনি, কিন্তু খারাপ হয়ে গেলে ভীষণ মনটা খারাপ লাগে জানো তো। আর তো বেশি কিছু কাজ নেই, বাজারে শুধু খালি যাব, এই ইন্ডাকশানটা খালি দোকানে দেব বাস, আর বাকি কোনো কাজ নেই।
রেডি হয়ে পড়েছি ঝটপট করে, জানি না কখন বাস পাবো আর জানি না কখন পৌঁছাবো। তো তোমাদের সাথে কথা বলতে বলতে এপাশে দেখো ইন্ডাকশানটা ভরে নিয়েছি আর ওর ওয়ারেন্টি বুকটাও ভরে নিলাম এর মধ্যে। আবার যে ইন্ডাকশানটা কবে আসবে আমার কাছে, আমার হাতে, আমি সেটাও নিজে জানি না। তো চলো ঝটপট করে রেডি যখন হয়ে পড়েছি যাব বাস স্ট্যান্ডে। বাসে করে যেতে হলে না ভীষণ কষ্ট লাগে সত্যি, কি যে বলবো তোমাদেরকে না, কষ্টও লাগছে আর ইন্ডাকশনটার জন্য ভীষণ দুঃখও লাগছে সত্যি। একটা ব্যাগে করে ইন্ডাকশনটা ভরে নিয়ে যাব, কারণ হাতে করে ইন্ডাকশন নিয়ে যেতে অসুবিধা হবে, সেই জন্য বাড়িতে একটা ব্যাগ ছিল, ব্যাগে ভরে নিয়ে চলে যাব। তো চলো তাহলে, সমস্ত কাজ হয়ে গেছে, রেডিও যখন হয়ে পড়েছি যাব এবার বাস স্ট্যান্ডে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। বাই।